আসসালামু আলাইকুম। চোকার্স খ্যাত দক্ষিণ আফ্রিকাকে বিশ্বকাপের ফাইনালে 7 রানে হারিয়ে 17 বছর পর টি-20 শিরোপা গড়ে তুলেছে টিম ইন্ডিয়া। এতে খুশিতে আত্মহারা টিম ইন্ডিয়া এবং তাদের দেশে চলছে আনন্দের বন্যা। কিন্তু এই আনন্দের মধ্যে হঠাৎই দুঃসংবাদ বয়ে আসলো ভারতীয় শিবিরে। ভারতীয়রা শিরোপা জিতেছে, এখন তারা দেশে ফিরবে, কিন্তু তারা দেশে ফিরতে পারছে না। বারবাডোজেই তাদেরকে অবস্থান করতে হচ্ছে, কারণ তারা আটকা পড়ে গেছেন। তাদেরকে আটকে দিল বেরিল। শুনে অবাক হবেন, এই বেরিল আবার জিনিসটা কি? বেরিল হচ্ছে ঘূর্ণিঝড়। বারবাডোজে ঘূর্ণিঝড় বেরিলের কারণে ভারতীয় ক্রিকেট দল তারা চার্টার্ড ফ্লাইট ঠিক করেও দেশে ফিরতে পারছে না। বিমানবন্দরে বন্ধ করে দেওয়া হয়েছে এই ঘূর্ণিঝড় বেরিলের তাণ্ডবের কারণে। যে কোনো সময় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় বেরিল। তাই তো ভারতীয় দল স্বস্তিতে নেই, কারণ তারা শিরোপা জয়ের উৎসব করবে। তাদের উৎসবটা কিন্তু দেরি হয়ে যাচ্ছে, দেশবাসীর কাছে তারা পৌঁছাতে পারছে না। বেরিল যতক্ষণ পর্যন্ত আছড়ে না পড়বে ততক্ষণ পর্যন্ত ভারতীয়দের মুক্তি নেই, তাদেরকে আটকা পড়ে থাকতে হবে। তো বন্ধুরা, ভারতীয় দল দেশে ফিরলে তাদের যে আনন্দ উৎসব হবে, সেই উৎসব আপনারা কিভাবে দেখছেন লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা।